রংপুরে প্রাণী সম্পদ উপদেষ্টার উপস্থিতিতে এক কর্মশালায় এলইডি স্ক্রিনে ভেসে ওঠে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি। এ সময় সাংবাদিকদের তোপের মুখে তড়িঘড়ি করে ঘটনাস্থল ত্যাগ করেন প্রাণী সম্পদ ও দুগ্ধ উন্নয়ন প্রকল্পের কোঅর্ডিনেটর। রংপুর বিভাগে 2 দিনের সফরে আসেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। রোববার সকালে প্রাণী সম্পদ ও দুগ্ধ উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর বিভাগীয় অগ্রগতি পর্যালোচনার কর্মশালায় প্রধান অতিথি হিসেবে অংশ নেন তিনি। এই সময় প্রকল্পের কোঅর্ডিনেটর গোলাম রব্বানীর সঞ্চালনায় এলইডি স্ক্রিনে ভেসে ওঠে শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি। পরে এ বিষয়ে উপদেষ্টা বলেন, এত মানুষের রক্তের পরেও যদি এদের ছবি এখনও থাকে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি বলেন, এরকম ঘটনা অনেক ঘটছে। ফ্যাসিবাদের অনেক রূপ আছে, তার কিছু কিছু প্রতিফলন ঘটে। যখন যেটা টের পাওয়া যায় তখন তার ব্যবস্থা নেওয়া হয়।
বলছে যে নেক্সট উইকে, এই উইকে আসবেন এবং সেটা
জি, thank you very much. আমরা স্যার একটু কয়েকটা
ফেস করতেছি স্যার, সেটা হচ্ছে কেননা এটা ওয়াশ করার সময় অ্যাসিড এবং বেস এই দুটো
তার জন্য আমাদেরকে ওয়েট করতে হয়েছে ডিপিপি রিভিশনে ইনিশিয়াল।